এটা একটা টিবির রোগীর এক্স রে আমরা দেখতে পাচ্ছি। এই যে এই জায়গাগুলো, এই জায়গাগুলোতে কনসলিডেশন হয়ে গেছে, মানে হচ্ছে এখানে যে লাংসের যে জায়গাগুলো, লাংস ফিল্ড বলে যেগুলো, ওই লাংস ফিল্ডের প্যারেনকাইমাগুলো পুরোপুরি নষ্ট হয়ে গেছে। মানে আর তার সাথে সাথে এটাকে কনফার্ম করতে দেওয়ার জন্য এই যে আপনার একটা টেস্ট করতে হয়, আমাদের সরকারি হাসপাতালেই হয় ফ্রিতে সরকার থেকে। এই যে দেখেন, mycobacterium tuberculosis detected, true NAT বলে একটা টেস্ট আছে, এই টেস্টটা করতে হয়েছিল, তাতে ধরা পড়েছে রিফাম্পিসিন রেজিস্ট্যান্স। এটা হচ্ছে ইনডিটারমিনেট, মানে বোঝা যায়নি। এইটা যদি হতো তাহলে এটা আপনার মাল্টি এ যাকে মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্স টিবি হিসাবে এ হতো। তো যেটা ঘটনা সেটা হচ্ছে রোগীটার এক মাস থেকে জ্বর আর তার সাথে সাথে কাশি, তাই তো?
কাশি নেই, কাশি হালকা, কিন্তু ভোরবেলা শুধু একটু কফ ওঠে, আর কিচ্ছু না।
কাশি না, আচ্ছা, মানে ইনি হচ্ছেন সেই ব্যক্তি যে আপনার এই যার রিপোর্ট এটা আমরা দেখতে পাচ্ছি, জ্বর এবং তার সাথে সাথে বাড়িতে কারো টিবি হয়েছিল কোনো দিন?
কাশি নেই। আমার হাজবেন্ডের হয়েছিল।
হ্যাঁ, ওনার পারিবারিক একটা হিস্ট্রি আছে টিবি হওয়ার, তাছাড়া আর কোনো এ নেই, তাই তো? আর অ্যাকচুয়ালি আপনার টিবি ধরা পড়েছে, ধৈর্য ধরে ওষুধগুলো খেতে হবে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে, একটু ঘুরিয়ে নাও, দ্বিতীয়ত হচ্ছে কয়েকটা জিনিস খুব সহজ জিনিস বলে দিচ্ছি। প্রথম হচ্ছে যে টিবির ওষুধ শুরু করলে শেষ করতে হবে, হুট করে মাঝে ছেড়ে দিলে হবে না। যদি ছেড়ে দেন তাহলে কিন্তু আরও বেশি শক্তিশালী টিবি হয়ে যাবে, বুঝতে পারলেন তো? আর দ্বিতীয় হচ্ছে যে টিবির ওষুধ চালু হলে সাধারণত পেচ্ছাপ লাল হয়, মুখের থুতুটা লাল হতে পারে, চোখ দিয়ে যখন কান্না করবেন সেটা লাল হতে পারে, ভয় পাওয়ার কিছু নেই। যদি বেশি অসুবিধা হয় হাসপাতালে আসবেন। এছাড়াও যদি গায়ে র্যাশ বেরোয়, ফুসকুড়ি ফুসকুড়ি, কিংবা বুঝতে পারছেন যে চোখটা হলুদ হয়ে গেছে, ঠিক আছে, কিংবা পেটের এই জায়গাটাতে ব্যথা ট্যাথা করছে, যদি এরকম হয় তাহলে কাছাকাছি হাসপাতালে আসবেন অথবা সেন্টারের দিদিমণিদের কাছে যোগাযোগ করবেন। খাবার হিসাবে সাধারণত কি হয়, টিবির একটা লক্ষণ হয় যে খুব তাড়াতাড়ি ওজন কমে যায়, যে দু মাসের মধ্যে হয়তো পাঁচ কিলো ছ কিলো ওজন কমে গেল, তো ওই জিনিসটা হলে আরও বেশি সমস্যা হয়। এখন যেটা করতে হবে, প্রত্যেক দিনের খাবারে ডিম, ডাল, সয়াবিন, ঠিক আছে, এই খাবারগুলোতে পুষ্টি বেশি থাকে। কি বললাম? ডিম, ডাল, সয়াবিন, সবজি, এগুলোতে পুষ্টি বেশি থাকে, এগুলো বেশি করে খেতে হবে। আমরা যখন বলি ভালো খাবার তখন সবাই ভাবে আপেল, বেদানা, এগুলো এগুলো বাদ দিয়ে দেয়, এটা করা যাবে না। তো প্রত্যেক দিনের খাবারে ডিম রাখবেন দুটো করে, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে আলাদা ঘরে থাকবেন, অন্যান্য লোক থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, কেন ওদের পরে হতে পারে, আপনার যেমন এখন হয়েছে অনেকদিন পরে। আর মাস্ক ব্যবহার করবেন, আলাদা যখন জায়গায় থাকবেন তখন মাস্কের দরকার নেই, যখন ভিড়ভাট্টা জায়গাতে যাবেন কোনো কাজের জায়গায়, ঠিক আছে। আর সবসময় একটু নিজেকে একটু জবুথবু রাখার চেষ্টা করবেন, আলাদা থাকার চেষ্টা করবেন, কথা টথা সব বলা যাবে, অসুবিধার কিছু নাই, ঠিক আছে। আপনাদের বাড়ির যাতে আরও যারা ব্যক্তি আছে, ছোট থেকে শুরু করে সবাই, সবাইকে ওষুধ কিন্তু খেতে হবে, যাতে ওদের ভবিষ্যতে না হয়। ওই ওষুধটা আমাদের হাসপাতাল থেকে ব্যবস্থা হবে, ঠিক আছে।
আর বলছি আমার এই যে ব্যথা করছে।
হ্যাঁ, ওখানে লিভার থাকে, তারপর পেটের জন্য আমরা গ্যাস থেকে হতে পারে। আমি আরো বাকিটা বলে দিচ্ছি, এটা বেসিক ছিল। এর সাথে সাথে একটা ওষুধ দেওয়া থাকবে যে হাত পা, হাতের তলা কিংবা পায়ের তলা যদি জ্বালা করে, অনেকদিন ওষুধ খেলে, টিবির ওষুধ খেলে এরকম হয়, তাহলে কিন্তু কথা বলবেন। আমি ওষুধ দিয়ে দিচ্ছি আগেই, ঠিক আছে? মাথায় রাখার মতন বিষয়।